হ্যালো বন্ধুরা, চলে এসেছি দেখো দুটো শাড়ি নিয়ে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে yellow. That is my all favourite colour. But আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন ব্লগ। মানে দেখতেই পাচ্ছ এটা আমার শাড়ি না, এটা আমার মায়ের শাড়ি। সো মায়ের শাড়ি কেন নিয়ে এসেছি, কারণ আজকে আমি শেয়ার করবো আমি যে ডান্স ভিডিও করি বা ডান্স ভিডিও স্টার্ট করছি নতুন চ্যানেলে, তো সেটার জন্য আমি কীভাবে রেডি হচ্ছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো let's start, get ready with me. First আমি স্টার্ট করবো ল্যাক্টোক্যালামাইন দিয়ে। যাদের স্কিন খুব ড্যামেজ আমার মতো, ঠিক আছে, তো তারা এটাকে অবভিয়াসলি ইউজ করবে। ফার্স্ট আমি এটা দিয়ে মেকআপটা করবো, স্টার্ট করবো। That is my bad habit. কতটা নিয়েছি দেখো, কোনো আন্দাজ নেই। নেক্সট আমি ইউজ করবো ল্যাকমি অ্যাবসোলুট প্রো ফিক্স টোনার। দেখতে পাচ্ছ এটা আমার প্রায় শেষ হয়ে এসেছে, কারণ আমি এটা ডেলি বেসিসে ইউজ করি। এটা খুব ভালো। এটা হচ্ছে টোনার, কিছুই না, ভেরি ইজি, জাস্ট স্প্রে। আমি ইউজ করছি হচ্ছে Lakme glycolic illuminate serum, that is my another favourite. এই সিরামটা খুব ভালো। আর দেখতে পাচ্ছ টোনারটা ইউজ করার পর আমার স্কিনটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে। দেখো এই হচ্ছে সিরাম, এটাও আমি রেগুলার বেসিসে ইউজ করি, সো তাই জন্য শেষ হয়ে এসেছে। নেক্সট আমি ইউজ করছি ল্যাকমি 9 to 5-এর ফাউন্ডেশন। এটা হচ্ছে তোমার 9 to 5 natural medium, okay, natural মিডিয়ামের ফাউন্ডেশন 9 to 5। আর এটাও আমি প্রায় ইউজ করি, তো ওই জন্য এটা খুব ভালো। আর এখানে একটা বেনিফিট হচ্ছে এটা প্রাইমার উইথ প্রাইমার আছে, তো সেই কারণে এটা ফুল কভারেজ দেয়।
তুই কি অ্যাড দিচ্ছিস এগুলো?
একদমই না, জাস্ট আমি কী কী ইউজ করছি, আমি কোনো প্রমোশনের ভিডিও করছি না, এটা কোনো প্রমোশনের ভিডিও না, আমি কী কী ইউজ করছি সেটাই আমি তোমার সাথে শেয়ার করছি।
তাহলে
ওকে, দেন এরকম একটা ব্লেন্ডার নিয়ে ড্যাব ড্যাব জাস্ট। আর আমার এই ব্লেন্ডারটা নিয়ে তোমাদের একটা জিনিস দেখানোর কথা, মানে দেখাচ্ছি আমি তোমাদেরকে, এরকম ব্লেন্ডার মনে হয় কারোর হয় না। দেখো জাস্ট লুক অ্যাট।
কি করেছে এরকম?
হ্যাঁ, এইটার শিল্পী, মানে এটা হচ্ছে শিল্পকার্য, এটা শিল্পী হচ্ছে আমার ছোট বোন। তোমাদের সাথে তোমরা দেখেছো তাকে ভিডিওতে, অনেক ভিডিওতেই আছে। সো তিনি হচ্ছেন এই কর্মের শিল্পী। সো আমার এরকমই অবস্থা, ঠিক আছে। এবং আমার প্রত্যেকটা জিনিসের ওপর তার অধিকার, এবং এই অধিকারের কার্যকলাপ নিয়ে তিনি এই সমস্ত শিল্পত্বগুলো দেখান। নেক্সট আমি ইউজ করবো হচ্ছে ল্যাকমি ফেস পাউডার। দেখতে পাচ্ছ এই ফেস পাউডারটা খুব ভালো। এটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার with sunscreen, suns protection, warm pink, এটা শেডটার নাম, এই যে that is warm pink শেডটার নাম। সো এটা আমার খুব ভালো লাগে, আর এটার ফ্লেভারটাও খুব সুন্দর। আমি এখানে ইউজ করছি আই শ্যাডো, এটা মাস্ট ডান্সের ক্ষেত্রে। সো আমি এত ইউজ করেছি, এটা দেখো অবস্থাটা দেখতে পাচ্ছ, প্যালেটটা অনেকটাই শেষ হয়ে এসেছে। সো এটাই আমি ইউজ করবো। একটা পিচ কালার আমি ইউজ করছি, পিচ কালারটা দিয়ে বেসটা করছি।
That is capsule, but এটা খাওয়া যাবে না। দেখাচ্ছি এটা মধ্যে কী আছে। ইয়া, এটা এরকম করেও রাখা যায়, ঠিক আছে। কাজল, হ্যাঁ এটা ব্লু আর এটা ব্ল্যাক, বাট আমি আজকে ব্ল্যাকটা পরবো। আর হচ্ছে মাস্কারা, ল্যাকমি মাস্কারা। ওকে, আমি সবই ল্যাকমি প্রোডাক্টই ইউজ করি। নেক্সট আমি এখানে পরে নেবো হচ্ছে আইলাইনার। এই আইলাইনারটাকে মনে হয় তোমরা সবাই চেনো। আর ল্যাকমের, একমাত্র ল্যাকমি কোম্পানিরই এত সুন্দর একটা তুলি হয়, এই যে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এত সুন্দর একটা তুলি বোধ হয় ল্যাকমি কোম্পানিরই হয়। সো এবার আমি করব হচ্ছে আইব্রোজ। আমার আইব্রোজের অবস্থাটা দেখতে পাচ্ছ। কাজল যেটা না করলে মেকআপটাই সম্পূর্ণ হয় না। সেটা হচ্ছে হাইলাইটার। ওকে, এটা হচ্ছে মেবলিন, ল্যাকমি মেবলিনের master chrome highlighter, metallic highlighter. এটা আমার খুব ভালো লাগে।
ওটা আবার কী করবি? তুই লাভটা কী হলো যদি ফেলেই দিস ঝেড়ে, তাহলে তো তুলিস কেন? দেখাচ্ছি, দাঁড়া, ওটা কোথা থেকে কিনে নিচ্ছিস সব দেখাবি তো।
এটা আইশ্যাডো প্যালেট না, এটা দিয়ে করে না।
করে না, তুই করছিস তো, তুই যা যা চোট্টামি করছিস সব দেখাবো।
This is call চোট্টামি, কারণ আমি হচ্ছে কী যেন বলে ওটাকে, হ্যাঁ ভুলে যাচ্ছি, বলবে তো
কি
লুজ পাউডার আমি বার করিনি, because আমি আইশ্যাডো প্যালেটটা দিয়ে আমি কাজ চালিয়ে দিচ্ছি।
এই যে
ঠিক আছে, এরকমও ফাঁকিবাজি আমি করি। This is call ফাঁকিবাজি। অ্যান্ড হাইলাইটার দিয়ে ব্লাশ, ব্যাস। ওই ব্লাশটাই আমি ইউজ করি না, ব্লাশের কাজটা আমার এটা দিয়ে হয়ে যায়।
কেন ব্লাস্ট কিনে নিতে পারিস, তাহলে বোম ব্লাস্ট হয়ে যাবে। বাবা ব্লাস্ট, নাকে কি হয়েছে এটা আবার? আরে যে কি মধ্যে লাগাচ্ছিস নাকে লম্বা মতন, ওটাকে কি বলে? ওটা তো আছে ওখানে।
আছে,
তা আছে, লাগাস না কেন? তাহলে ওটা কিনেছিস কি করতে? এই লাগা ওটা তো ঘুরে ওইটাকে নিচে লাগাবে না, নিচে দেখে একটা নিয়েই ঘুষে আছে সারা দুনিয়া।
যত সহজে কাজ সারা যায়। আর কত ফাঁকিবাজি শিখতে চাও? ফাঁকিবাজি শিখতে চাও তো আমার কাছে ভর্তি হয়ে যাও।
That is my final sari look. পেছনেটা দেখতে পাচ্ছ। This is my final look. দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, সো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। টাটা।